Okay, let's go.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ। ভাই টাকা পরে দিয়াম বুঝছেন?
এদিকে এদিকে পরে
হ্যাঁ ভাই, কিছু বলবেন নাকি?
পরে দিয়ে আগে আগের কত বাকি ভাই?
আগে তো বাকি ভাই দুইশো টাকা।
তো এদিন কবে জান কথা ছিল ভাই?
ভাই আমি তো বলছি আপনার পঁচিশ তারিখে টাকা দিব।
আজ কয় তারিখ?
আজ মনে করেন তিরিশ তারিখ ভাই।
তিরিশ তারিখ আজ বলছি, আবার কেমন আপনার বাড়িতে?
ভাই বেতন পাইলে টাকাটা দিব আর।
আমার তো এটা কথা ছিল না, আপনি বলছেন যে ভাই বাকি খাবো, আমার পঁচিশ তারিখে টাকা দিয়ে দিবেন। এখন আজকে তিরিশ তারিখে গেছে, টাকা না পারাইছেন, বাকি নিন মিয়া।
ও ভাই, ভাই কত টাকা আগে পাইবেন?
মোবাইল দেন স্যার, মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন।
কেন? না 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 ভাই,
ওই টাকা দিয়ে এরপর মোবাইল দিবেন। না মোবাইল দেন, মোবাইল দিয়ে এরপর টাকা টাকা।
আমি তো বলছি বেতন আনলে টাকা দি- টাকা দিয়ে দিব।
আমার তো ওটা শোনা দরকার না, আমার কথা ছিল পঁচিশ তারিখে টাকা দিবেন, পঁচিশ তারিখে টাকা দেন না গেলে তাহলে আজকে তিরিশ তারিখ গেছে, আমার দেখাই দেন না। আপনি চার আছে পাঁচ দিন গেছে, আপনি আইয়েন না, দোকানদারও আইয়েন না।
আমি তো বলছি আপনার তিরিশ।
মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল।
না এ ভাই, এটা কি কথা আছে?
না না, ওই টাকা দিয়ে না না, আপনি আপনি টাকা দিয়ে এরপর মোবাইল নেবেন, আপনি টাকা দিয়ে মোবাইল নেবেন।
না ভাই, না ভাই, এটা তো কোনো কথা না। টাকা নিবেন আবার মোবাইল নিয়ে আসেন না তো।
মোবাইল আমি এত কিছু বুঝি না, আপনি টাকা দিবেন এরপর মোবাইল নেবেন।
না না ভাই, এটা কোনো কাম করছে?
আমি এগুলো বুঝতাম চাই না। আপনি কথা ছিল পঁচিশ তারিখে টিয়া দিবেন, আচ্ছা তিরিশ তারিখে আমার টাকা দেন নাই, তাহলে এটা কি এটা কোনো কথা নাকি, তামসা নাকি?
হুম। হ্যাঁ, আমি তো বলছি ভাই আপনার টাকা দিব, আপনি এই কাজটা তো ঠিক হইতাছে না ভাই।
হ্যাঁ, টাকা দিবেন তারপর মোবাইল নেবেন। না না, এটা
কি হয়েছে ভাই?
ভাই ভাই আমার তো দুইশো টাকা তাহলে পাইবো।
আরে মিয়া বাকি গেছে দুশো রিয়াল।
আমি ভাই ভাই বাইরে বলছি ভাই যে বেতনটা পাইলে আমরা টাকা দিয়ে দিব।
আপনি আমার দেওয়ার কথা ছিল পঁচিশ তারিখে, আজকে কয় তারিখ? আমার পঁচিশ তারিখ দেওয়ার কথা, আজকে হলো তিরিশ তারিখ, আমার টাকা দেয় নাই, ফাইজলামি করে।
কারণ না, ওনার বেতন আইলে উনি দিব। বিষয়টা ভাই এখানে আপনার
তাহলে উনি আমার পঁচিশ তারিখ ডেট দিল কি লাগা?
উনি ডেট দিচ্ছে ভাই, ভুল হয়ে দিতেই পারে, সাধারণ বিষয়।
ভুল কি লাগা হইব? হ্যাঁ জানেন, হ্যাঁ স্যালারি কবে আইবো?
হ্যাঁ জানে ভাই, আপনার আপনি ঠিক আছে, আপনি হিসাব দিতে হবে, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, উনি পাইবেন কত ওনার থেকে আপনি দুশো রিয়াল পাইবেন না?
এখন আমার তো আবার এটা হিসাব দিতে হবো না, দুশো রিয়াল পাবো। আবার আস্তে আস্তে বাইরে আন লাগে, কাহিনী দেখছেন নি আপনি?
আপনি আপনি আমারে
ভাই ভাই আমি বলছি বেতনটা পাইলে আমি তো বেতন তো স্যালারি আইবো, কাটো কাটো পাইলে আমি দিয়ে দিব।
হ্যাঁ বেতন পাক না এটা আমার দেখার বিষয় না, আমার টাকা দরকার, টাকা দিব মোবাইল নিবো, বাস শেষ।
ঠিক আছে ভাই, না না ভাই, ওনার ওনার জরুরি জিনিস হইতে পারে, আর আপনি কিভাবে ফোন রাখতে দিবেন?
ওনার জরুরি হলে আমি কি করবো, আমার তো টাকাটা দরকার।
ঠিক আছে, আমি মাসুল নিলাম, আমি টাকা দেবো, দুদিনের ভিতরে আমি টাকা দিয়ে দেবো আপনার উপর।
দুদিনের ভিতরে যদি টাকা না দেন তাহলে কিন্তু আমি কিন্তু আসবো না, দোকানদার আসবো না।
ভাই আমি দেবো,
আজকে পাঁচ দিন আসে না দোকানদার।
ভাই আসবো আসবো আপনি।
আপনি আমি নিবো, আমি নিবো মাসুল, ঠিক আছে, ওনার টাকা আমি দিব, আমি দেবো, ঠিক আছে, হ্যাঁ আমি দেবো, ঠিক আছে, আপনি মোবাইল দিয়ে দেন।
উনি যদি দুদিনের ভিতরে না দেন আপনি দিবেন, কিন্তু আজকে তিরিশ তারিখ দুই তারিখের ভিতরে টাকা না দেন আপনি টাকা দিবেন। এলো না, আমি মোবাইল দিলাম, নেক্সট
আচ্ছা ঠিক আছে ভাই।
আর উনি অনেক কি নিতেছে এগুলো দিয়ে দেন আমার,
টাইম এরকম আইবেন না।
আচ্ছা
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আজকাল সাজা দিলাম, আর কোনো সময় এরকম করবেন না।